shakib khan কে নিয়ে একাধিক সফল সিনেমা নির্মাণ করেছেন malek afsary. অন্যদিকে মুক্তির অপেক্ষায় থাকা অন্তর্জালায় অভিনয় করছেন zayed khan. দুই নায়ককে নিয়ে সম্প্রতি ফেসবুকে স্ট্যাটাস দেন এ নির্মাতা। সেখানে শাকিবকে আকাশের মতো বিশাল উল্লেখ করেন ক্ষতিপূরণ খ্যাত malek afsary, আর জায়েদকে সে আকাশের ভ্রাম্যমাণ মেঘ। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন জায়েদ। নেতৃত্ব দিচ্ছেন যৌথ প্রযোজনার অনিয়ম বিরোধী আন্দোলনে। এইসব বিষয়কে ইঙ্গিত করে malek afsary লেখেন, গুড ফর নাথিং ছেলেটা এখন সামথিং সামথিং। মানুষের দোয়া থাকলে আর দোয়া নিতে জানলে ভাগ্য বদলাতে কতদূর। কাউকে বড় করার জন্য কাউকে ছোট করার দরকার হয় না। shakib khan আকাশের মতো বিশাল, zayed khan সে আকাশের এক টুকরো ভ্রাম্যমাণ মেঘ। তবে নেতা হিসেবে সফল এখন এই গুড ফর নাথিং ছেলেটাকে অভিনেতা হিসেবে পরীক্ষা দিতে হবে জনগণের কাছে। সময় এখনই। বাংলাদেশি টেকনিশিয়ান ও বাংলাদেশি শিল্পী নিয়ে নির্মিত antor jala আসছে মহানায়ক মান্নার এক অন্ধভক্তের করুণ কাহিনী নিয়ে। আমার antor jala 175টি সিনেমা হলে একসাথে রিলিজ হবে। মাস কয়েক আগে সেন্সর ছাড়পত্র পেয়েছে antor jala. সিনেমাটিতে জায়েদের বিপরীতে অভিনয় করছেন পরীমনি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।